তিন সেপ্টেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর, চব্বিশ আগস্ট গেজেট জারি, মহার্ঘ ভাতা নিয়ে নতুন ঘোষণা। তো দর্শক, আজ আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এই যেন এক ঐতিহাসিক মুহূর্ত। বহু বছর ধরে দাবি দেওয়া আন্দোলন সংগ্রাম এবং সরকারের সঙ্গে টানা বৈঠকের পর অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হলো। চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত গ্যাজেটে জানানো হয়েছে, আগামী তিন সেপ্টেম্বর থেকে সারা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই সিদ্ধান্ত সরকারকে যেমন সাধারণ কর্মচারীদের আস্থার কেন্দ্রে নিয়ে এসেছে, তেমনি দেশের অর্থনীতি ও প্রশাসনিক কার্যক্রমে নতুন গতি সঞ্চার করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো দর্শক, নতুন বেতন কাঠামো অনুযায়ী দেশের বারোটি গ্রেডে বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে এবং পূর্বের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো হয়েছে। শুধু মূল বেতন নয়, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং বিশেষ করে মহার্ঘ ভাতার নতুন হার ঘোষণার মাধ্যমে কর্মচারীদের আর্থিক স্বস্তি অনেকটাই নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীদের ভোগান্তি দিনে দিনে বাড়ছিল। এ অবস্থায় নতুন বেতন কাঠামো প্রবর্তনের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটবে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, মহার্ঘ ভাতার হার এবার বাড়িয়ে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যাতে নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীরা বিশেষভাবে উপকৃত হন। তো দর্শক, এবার কিন্তু বারোটি গ্রেড রাখা হচ্ছে নবম পে স্কেলে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের মধ্যে এই সিদ্ধান্ত ব্যাপক সন্তুষ্টি ও আনন্দের সৃষ্টি করেছে। বহু বছর পর নতুন একটি পে স্কেল বাস্তবায়নের খবরে বিভিন্ন দপ্তর, অফিস এবং মন্ত্রণালয়ের কর্মচারীদের মধ্যে এক ধরনের উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, অন্যদিকে অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই পদক্ষেপ কর্মচারীদের জীবনযাত্রা সহজ করার পাশাপাশি বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে কেউ কেউ আশঙ্কা প্রকাশ করেছেন যে বাড়তি ভাতা ও বেতন প্রদানের ফলে সরকারি ব্যয়ের চাপ আরও বাড়তে পারে। তবু নির্বাচন পূর্ববর্তী সময়ে এই সিদ্ধান্তকে সরকার জনগণের প্রতি দায়বদ্ধতার প্রকাশ হিসেবে দেখছেন।
তো দর্শক, প্রধান উপদেষ্টা একাধিক বৈঠকের মাধ্যমে নবম পে স্কেলের কাঠামো চূড়ান্ত করেছেন। জানা গেছে, জাতীয় বাজেটে এ নিয়ে আলাদা বরাদ্দ রাখা হয়েছে। সরকারের লক্ষ্য হলো নতুন বেতন কাঠামো বাস্তবায়নের মাধ্যমে শুধু কর্মচারীদের নয়, বরং প্রশাসনিক দক্ষতা এবং সেবার মান উন্নয়ন ঘটানো। বিশেষজ্ঞরা মনে করছেন, যখন একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী আর্থিকভাবে সচ্ছল থাকবেন, তখন তিনি আরও মনোযোগ দিয়ে তার দায়িত্ব পালন করতে পারবেন, যা সুশাসন ও উন্নয়নের পথে দেশকে এগিয়ে নেবে। অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা আরও উল্লেখ করেছেন যে মহার্ঘ ভাতা বৃদ্ধি আসলে বর্তমান সময়ের একটি বাস্তব প্রয়োজন, কারণ সাম্প্রতিক বছরগুলোতে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অনেক বেড়েছে, যা সরকারি কর্মচারীদের জীবনকে সংকটময় করে তুলেছিল। সেই চাপ কিছুটা লাঘব করতে নতুন হারে মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বিশেষ উৎসব ভাতা ও চিকিৎসা ভাতার পরিমাণও সমন্বয় করা হয়েছে। এই ধরনের সুবিধা সরকারি চাকরিজীবীদের মনোবল বাড়ানোর পাশাপাশি দীর্ঘদিন ধরে থাকা অসন্তোষকেও প্রশমিত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সাধারণ মানুষের প্রত্যাশা হচ্ছে সরকারি কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ পৌঁছালে বাজারে এক ইতিবাচক প্রভাব পড়বে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন যে সঠিকভাবে মনিটরিং না হলে এটি আবার মুদ্রাস্ফীতি বাড়াতেও ভূমিকা রাখবে। তাই নতুন পে স্কেল বাস্তবায়নের সঙ্গে বাজারের মূল নিয়ন্ত্রণ নীতি জোরদার করারও প্রয়োজন রয়েছে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল কার্যকরের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সরকারের এই সিদ্ধান্ত দেশের প্রায় বাইশ লাখ সরকারি কর্মচারীর জন্য এক বড় স্বস্তির বার্তা হয়ে এসেছে। চব্বিশ আগস্টের গ্যাজেট প্রকাশ এবং তিন সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্তকে অনেকেই ঐতিহাসিক বলে অবহিত করেছেন। দেশের উন্নয়ন ও প্রশাসনিক দক্ষতা বাড়ানোর পাশাপাশি সাধারণ কর্মচারীদের জীবনে নতুন আশার আলো নিয়ে আসবে এই নবম পে স্কেল, এমনটাই প্রত্যাশা সবার। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।